দৈনন্দিন জীবনে প্রায়ই শোনা যায়, আমার কিছু মনে থাকে না। মেমোরি বা স্মৃতি ভুলে যাওয়া স্বাভাবিক, অস্বাভাবিক, উপকারী, অপকারী সব রকম হতে পারে। আমরা এবার মেমোরি বা স্মৃতি নিয়ে কয়েকটি পর্বে আলোচনা করব। আজকের এই পর্বে মেমোরি বা স্মৃতির গঠন নিয়ে আলোচনা করা যাক। স্মৃতি সাধারণত দুইভাবে গঠিত হয়, এনকোডিং ও স্টোরেজ বা সংরক্ষণ। ১. এনকোডিং, এটা স্মৃতি গঠনের প্রথম ধাপ। আমার প্রতিদিন প্রচুর উদ্দীপনার মাধ্যমে সাধারণ কাজকর্ম করি। অনেক প্রকার উদ্দীপনার মধ্যে কিছু হারিয়ে যায়, কিছু আমাদের মেমোরিতে জায়গা করে নেয়। যে প্রক্রিয়ায় প্রতিদিনের অসংখ্য উদ্দীপনার মধ্যে কিছু উদ্দীপনা মেমোরিতে জায়গা করে নেয়, তার প্রাথমিক পর্যায় হল এনকোডিং। এনকোডিংয়ের মাধ্যমে উদ্দীপনাগুলো উদ্দীপনা থেকে মেমোরিতে পরিবর্তিত হতে শুরু করে। এনকোডিং দুইভাবে হয়, অটোমেটিক প্রসেসিং আর এফর্টফুল প্রসেসিং। অটোমেটিক প্রসেসিং স্বয়ংক্রিয়ভাবে। প্রতিদিন চলতে ফিরতে যে তথ্যগুলো এমনি এমনি মেমোরিতে চলে যায়, সেগুলো অটোমেটিক প্রসেসিংয়ের মাধ্যমে যায়। যেমন, কোনো জায়গায় ভ্রমণ করার পর আবার মনে করতে চাইলে ওই জায়গার বর্ণনা ঠিকঠাকভাবেই মনে পড়ে, যদিও সেটা পরে মনে করার জন্য কোনো চেষ্টাই ওই সময়ে করা হয়নি। এখানে যে মেমোরি তৈরি হয়েছিল সেটা ছিল automatic processing. Effortful processing or mental work. সহজভাবে বলা যায়, এফর্টফুল প্রসেসিং হল মানসিক শ্রমের মাধ্যমে মনে রাখার চেষ্টা। স্বয়ংক্রিয়ভাবে অনেক তথ্য মেমোরিতে যায় না, সেগুলোকে এফর্টফুল প্রসেসিং বা মেন্টাল ওয়ার্কের মাধ্যমে মেমোরিতে পরিবর্তন করতে হয়। সবচেয়ে ভালো উদাহরণ হল বইয়ের পড়া মুখস্থ করা। এফর্টফুল প্রসেসিংয়ের প্রক্রিয়াকে রিহার্সাল বলে। রিহার্সাল দুইভাবে করা যায়, যথা মেনটেনেন্স রিহার্সাল ও ইলাবোরেটিভ রিহার্সাল। গবেষণায় দেখা গেছে ইলাবোরেটিভ রিহার্সাল মেনটেনেন্স রিহার্সাল থেকে ভালো। মেনটেনেন্স রিহার্সাল, কোনো তথ্য বারবার প্র্যাকটিস করার মাধ্যমে মেমোরি তৈরি করাই হলো মেনটেনেন্স রিহার্সাল। যে কোনো তথ্য বা কাজ শুধু বারবার করার মাধ্যমে মেমোরি গঠনই মেনটেনেন্স রিহার্সাল। মেনটেনেন্স রিহার্সাল হলো সাধারণ রিপিটেশন। ইলাবোরেটিভ রিহার্সাল, কোনো তথ্যকে মানসিক একটা আকৃতি বা প্রতিকৃতি তৈরি করা ও সেটা অনুযায়ী মনে রাখার প্রক্রিয়াই ইলাবোরেটিভ রিহার্সাল। যে কোনো তথ্য বা কাজ শুধু বারবার না করে বরং ওই তথ্যকে একটা ঘটনা বা ছবির মাধ্যমে উপস্থাপন করা ও সেটা অনুযায়ী মনে করার মাধ্যমে মেমোরি গঠনই ইলাবোরেটিভ রিহার্সাল। এটা দুইভাবে করা যায়, যথা সিমান্টিক এনকোডিং ও ইমেজারি এনকোডিং বা creating mental image. Semantic encoding, কোনো তথ্য উপস্থাপন করা হলে সেটার অর্থ বুঝে মনে রাখার চেষ্টাই হল সিম্যান্টিক এনকোডিং। কোনো তথ্য হুবহু মনে না রেখে ওই তথ্যের মূল অর্থ বুঝে সেটা ব্যবহার করাই হল সিম্যান্টিক এনকোডিং। যেমন, ক্ষুদ্র ক্ষুদ্র মিলে অনেক বড় কিছু তৈরি হয়, অর্থকে বুঝে মনে রাখতে চাইলে দশের লাঠি একের বোঝা, এই সিম্যান্টিক এনকোডিংটি ব্যবহার করা হয়। ইমেজারি এনকোডিং বা ক্রিয়েটিং মেন্টাল ইমেজ, কোনো তথ্য উপস্থাপন করা হলে সেটার একটা মেন্টাল ইমেজ বা ছবি তৈরি করা ও সেটা অনুযায়ী মেমোরি গঠনই ইমেজারি এনকোডিং। যেমন, দশের লাঠি একের বোঝা, এটা ইমেজারি এনকোডিংয়ের মাধ্যমে মনে রাখতে চাইলে মনের মধ্যে একটা ছবি তৈরি হবে, যেটা একটা লাঠির বোঝা যা 10টি লাঠি নিয়ে তৈরি। গ্রন্থনা অধ্যাপক মহসিন আলী, আঙুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor.com, Meherpur.